হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনাদের জন্য নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে পয়লা বৈশাখ। আমরা হচ্ছে ঈদের জন্য ঘোরার প্ল্যান করছিলাম, আর সেটা পয়লা বৈশাখের দিনই পড়ে গেছে। তাই যখন সাজতেছিলাম ভাবলাম সাদা ড্রেসটা পরি, কারণ গরমের মধ্যে এটাই কমফোর্ট ফিল হবে। তো যথারীতি সাদা ড্রেস পরে বের হয়ে গেলাম। আমরা আজকে পুরা ফ্যামিলি যাইতেছি। কোথায় যাব সেটা দেখতে থাকেন। এই যে আমার আম্মু বসে আছে আমার পাশে, ওই পাশে আমার মেজো বোন, এটা ছোট বোন, আর এটা আমি। হ্যাঁ, আমরা পাঁচজন।
খুলিস না, দাঁড়া।
তারপরে এই যে চলে এসেছি আমরা সাফারি পার্কে। হ্যাঁ, সাফারি পার্কে এই প্রথম আসলাম, আমি এর আগে কখনো আসি নাই। তো অল্প কিছু কিছু আপনাদের সাথে শেয়ার করব। এই যে ঘুরে দেখবো দেখি আমরা বাসে উঠছি। তো বাসে ওঠার পরে এই যে দেখতেছি সব থেকে মজার হচ্ছে সিংহ আর বাঘ দেখা যাবে।
এগুলা দেখলে মনে হয় না কালার করছে।
হ্যাঁ, যে মানে এখানে দেখা যায় হচ্ছে আপনার খোলা পরিবেশে।
না, এই জায়গা কিন্তু হাইটেই যাওয়া যাবে।
চিড়িয়াখানায় গেলে কি হয়, আপনার হচ্ছে সব আটকা আটকা থাকে, তার মধ্যে দেখতে।
হাইটে যাবে মনে ওরা যে কোনো সময় তোমাকে অ্যাটাক করবে।
আর এখানে হচ্ছে একবারে সব মানে তারা তাদের মতো বন পরিবেশে থাকতেছে, আর মানুষ হচ্ছে এই করবে। এটা হচ্ছে ভাল্লুক।
ওই
সবাই আসলে ভাল্লুক দেখে খুব ইয়া করতেছিল, তো দেখতে থাকেন।
দেন দেন দেন।
হ্যাঁ,
এই তোরটা সাবধানে রে, ফোন থাবা দেবে না দেখিস কেন? এই লাগাই অর্পা কই একটা থাবা দেবে।
ঘুমাইছে।
দেখছেন আম্মু? একটা শাবকও আছে দাদা।
তো নড়ে না কেন? এই ওই সিংহ।
তিনটা।
টাইগার
মা কিভাবে তাকায় রয়েছে আম্মু দেখ।
ভাই, এ তো সেই বড় আপু।
ও দেখতেছে একবারে অর্পার দিকে তাকায় রয়েছে অর্পা। ওই যে ওই যে
ভাই
এদিকে ভাই আগায় যান, আগায় যান, পানিতে নামান তো।
না ভাই, আমার অত সাহস নাই, দাঁড়াও।
ও হ্যাঁ হ্যাঁ,
আসলে লিগালিও তাকাই রইছি।
দেখছেন কিরকম তাকায় রয়েছে। এখানে হাঁটতে হাঁটতে খাঁচায় দিয়ে ফাঁকা, অনেক খাঁচা ফাঁকা। আর ওরে মা,
এই যে তারপরে হচ্ছে ঝুলন্ত ব্রিজ, সাফারি পার্কেই এটা। বারবার দেখতেছিলাম যেখানে যাচ্ছি সেখানেই ছবি দেওয়া ঝুলন্ত ব্রিজের, তা ভাবলাম না জানি কি, এজন্য চলে আসলাম ঝুলন্ত ব্রিজে ওঠার জন্য। তো সেই আকারের ঝুলন্ত ব্রিজ। আমি হাঁটতেছিলাম আর আমার বর ভিডিও করতেছিল যে তোমার শখের ঝুলন্ত ব্রিজ, তুমি হাঁটো, আমি ভিডিও করতেছি। আর আমার বোনরা তো আগেই চলে গেছে। ভাই যেই গরম, গরমের মধ্যে আসলে কোথাও বেড়াইতে যায় শান্তি হয় না। আর এটা সাফারি পার্কে তো প্রচুর পরিমাণে রোদ, সো শেষ গরমে আর এনার্জি নাই আর কি, সোজা কথা যেটা।
দেখতেছি, আসতেছি।
পরে এই যে গরমে ক্লান্ত হয়ে সবাই আইসক্রিম খাচ্ছিলাম, খাইলাম। তারপরে আসলে গরমে আর থাকা যাচ্ছে না, বেরিয়ে চলে আসলাম।
হুম।
তা সাফারি পার্কের সামনেই হচ্ছে মাথার ফুল বিক্রি করতেছিল, আমার একটু পয়লা বৈশাখ আর কি পালন করতেছিল তারা। আমরা সরি ভুলে গেছিলাম হাতি দেখাইতে, এজন্য লাস্টে আবার এই ভিডিওটা অ্যাড করলাম। এই যে আমরা হাতি দেখার জন্য যাচ্ছি, তো আমাদের সাথে দেখতে থাকেন। এভাবে হচ্ছে আমার সাফারি পার্কের ট্যুরটা শেষ হয়ে গেল। তো আমি ঈদের জন্য দুই জায়গায় ঘুরতে গিয়েছিলাম, তো দুই জায়গা দুই দিনে দেখাবো। তো আজকের দিনেরটা শেষ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।